আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আমার মেয়েটা শুধু অসুস্থ আর কি, মেয়েটা অনেকটাই অসুস্থ। তো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আল্লাহ যেন তাড়াতাড়ি ওকে সুস্থ করে দেয়। তো এখানে কিন্তু আমি সকাল সকালে ঘুম থেকে উঠছি। তো কালকে রাতে আর গতকাল রাতে আমি ক্যামেরাটা ধরি নাই, কারণ অনুষ্ঠানের বাড়ি থেকে কিন্তু আমরা চলে আসছি। তো অনুষ্ঠানের বাড়ি থেকে চলে আসা ক্যামেরাটা ধরা হয় নাই, কারণ অনেক ক্লান্ত ছিলাম এজন্য আর কি। তো সকালে ঘুম থেকে উঠে এই রুটিটা কালকে গতকালকে রাত্রে আনা হয়েছিল, তো রুটিটা আর খাওয়া হয় নাই। তো ভাবলাম একটু গরম করে খাই, কারণ রুটি এইভাবে ডিব্বার ভিতরে রেখে দিলে না কীরকম একটা গন্ধ আসে, এই জন্য আর কি একটু গরম করেই নিতাছি। আর হচ্ছে চা বানাবো, তো এই রুটি দিয়ে চা দিয়ে আজকে সকালের নাস্তা করব। তো ঠিক আছে, আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, এখানে রুটিটা গরম হোক আর আরেক চুলাতে আমি চা বসাই দেব। তো নাস্তা করে আজকে দুপুরের রান্না বান্নাও বেশি একটা নাই, কারণ ভাইয়ের বউ মেয়েকে খাবার দিয়ে দিছে, যেহেতু আমার মেয়ে যায় নাই, কারণ যাওয়ার অনেক ইচ্ছে ছিল। আমার মেয়ে সব গুছগাছ করছিল। তো হঠাৎ করে মেয়েটা যেদিন আমি যাব দিন রাতেই অসুস্থ হয়ে পড়ছে, তো এর জন্য আর যাওয়া হয় নাই। তো এই তো আমার কিন্তু চাও হয়ে গেছে এই চুলাতে, আর আরেক চুলায় আমি একটু ঢাইল ভাইজা সিদ্ধ করে রাখবো আর কি। তো এটা মুগ ডালটা কিন্তু রান্না করলে অনেক সময় লাগে, তো এই জন্য আর কি আমি সিদ্ধ করে তারপর আর কি রাখবো একটা বক্সের ভিতরে। আর তো ঘর দুয়ার তো এলোমেলো আছেই, তো এখন আগে শুধু বিছনাটা ঝাড়বো, তারপরে আর কি বাকি কাজকর্ম করা হবে ঘরের, কারণ অনেক কাপড় চোপড় এগুলো সবই ব্যাগ ভর্তি আছে, কিছুই বের করা হয় নাই। আর আরেক কষ্ট হচ্ছে আজকে ইদানিং ধরে কিন্তু আমার ফ্রিজটা অনেক দিন ধরেই নষ্ট, তো এগুলো আমি রাতে আইসাই এগুলো আমার বোনের ফ্রিজে রাখছিলাম, তো এখন আর কি বের করে নিয়ে আসলাম। এগুলো এখন গরম করব। আজকে দুপুরে রান্না বান্না করব না, কারণ এগুলো দিয়েই হয়ে যাবে আমাদের। তো এই জন্য আর কি আজকে রান্না বান্না এখন আর করলাম না, যা করি আর কি রাত্রে করব, কারণ এক জায়গাতে আসছি, ঘরে অনেক কাজকর্ম আছে, আবার মেয়েটাও অসুস্থ। তো মেয়ে অসুস্থ বলে ভাইয়ের বউ মেয়ের জন্য খাবার দিয়ে দিচ্ছে। আর এখানে আমি কিন্তু এই যে গরুর মাংসটা গরম করছি, আর হচ্ছে এই ফ্রাইগুলো কিন্তু একেবারে চুলা কমাই রাইখা তারপরে গরম করছি। এখন হচ্ছে পোলাওগুলো গরম করব। তো এগুলো হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবারের আয়োজন। আর এখানে মাগরিবের পর বোন আসলো, কারণ মাথার ব্যথায় না অনেকক্ষণ ধরেই খারাপ লাগতাছে। তো বোন আসলো, বললাম একটু চা নিয়ে আসো, কারণ চা সবসময় আমি ঘরে বানাই না, কারণ যেহেতু আমি একা চা খাই, মেয়ের বাবার অভ্যাস নাই, মেয়ের অভ্যাস নাই। তো যখন দেখি ঘরে একটা মেহমান আসছে, যখন বেশি লাগে তখন আর কি ঘরে বানিয়ে দিই, তা না হলে তো বলেন বেশি মানুষ হলে তো কিনা চা হয় না। আর আমি একা খাইলে তখন দেখা যায় আমি কিনেই খাই বেশি, আমি ঘরে কমই বানাই। তো বোন আসার পরে বোন আমাকে চা এনে দিল, চা এখন খাচ্ছি। দেখি চা খাওয়ার পরে মাথা ব্যথাটা কমে কি না। তো মাথা ব্যথা উঠলে কিন্তু কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল, ভালোই আনন্দ করলাম সবাই। আল্লাহ পাক সবাইরই ভালো রাখছে, সুস্থ রাখছে, এর জন্য আর কি আনন্দ উল্লাস সবাই ভালোভাবেই কাটালাম। আর যেহেতু একটা খোলামেলা একটা পরিবেশে এরকম একটা অনুষ্ঠান হয়েছে, আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তো এই জন্য আর কি আমরা মন খুইলে আনন্দ করতে পারছি। কারণ দেখা যায় এখন প্রত্যেকটা এলাকায় না বারোটার পর থেকে কোনো গান বাজনা কিছু করতে দেয় না, কারণ আশেপাশের মানুষের ডিস্টার্ব হয়। আর ওই জায়গায় যেহেতু খোলামেলা একটা পরিবেশ, সাউন্ড এত সাউন্ড ছিল, তারপরও মনে হয় না যে সাউন্ড আছে বা কেউ কথা বলতাছে, কেউ হাল্লা চিল্লা করতেছে, এটা মানে মনেই হয় না। তো এই জন্য আর কি আমরা আনন্দ করে খুব মন খুলে আনন্দ করতে পারছি। তো এখানে কিন্তু দেখেন বাহিরে কিন্তু অনেক অন্ধকার, তো রাত হয়েছে, অন্ধকার তো থাকবেই। তো তারপরও দেখেন বাহিরে কিন্তু অনেক অন্ধকার, আর লাইট জ্বলতেছে, তারপরও বোঝা যায় না, এক সাইডে লাইটের আলো আর একদিকে অনেক অন্ধকার। তো আমার বোনও এখন চলে যাবে বাড়িতে, কারণ আসছিল।
শরীর ভালো হয়েছে?
এই আসার পরে আমি আর কি একটু চা আনালাম, আর আমাকে পানি দিয়ে গেল, কারণ আমার স্বামী পানি আনতে পারে না, অপারেশনের মানুষ, এর জন্য আমার বোন এসে আমাকে পানি দিয়ে যায়। তো ওই পানিটাই আমি আর কি আমরা খাই, কারণ এটা খাবারের পানি, খাবারের পানি আর কি আরেক জায়গায় টানতে হয়। তো এখানে কিন্তু আমরা দুই বোন মিলেই চা খেলাম বসে। আর এদিকে কিন্তু আমার ঘরও ওই যে মেয়ে শুয়ে আছিল, ঘর ওই খাট একেবারে এলোমেলো হয়ে আছে, তো এগুলো আর কি গুছগাছ করতে হবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ঘরের জানালা কিন্তু সবগুলোই বন্ধ, কারণ যেহেতু শীত আস্তে আস্তে পড়ে গেছে। তো আসতে বলতে কি, কারণ আমাদের ঢাকা শহর ওরকম একটা শীত বোঝা যায় না, তো গ্রাম অঞ্চলে হয়তো ভালো শীতে পড়ছে। তো এই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।